হ্যালো,
পাগলা তোর পাগলি কই, তোর পাগলি নাই।
নাই তো তোর বাপের কি রে, নাই তো তোর বাপের কি? বেশি প্যাটার প্যাটার করিস না, না তো কদম তলার ঘাটে বালি চাপাতে মেরে ফেল দেবো। রাখ ফোন।
হে লাল টুকটুকে মেম, আমার সাথে করবি নাকি প্রেম?
আরে ভাই, তোর জলে তুই মানে ব্লক কর, নয়তো সহ্য কর, কারণ আমি তো আরো ফাটাবো।
Uçuyor yıldızlara müptezel bayan. Ses ver Adana, zirveden selam. Durmak yok omi, patlamaya devam. Yok bundan sonra size sigara filan. Uçuyor yıldızlara müptezel bayan. Harmanım, baba nerede çarşafım? Gördüğüm bu paketler benim.
যারে পাখি উইরা যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না।
বেশি বাপ করা ডং করা মেয়েগুলো বিয়ের আগে বাচ্চার মা হয়ে যায়।
মেয়েদেরকে বলছি, মন দিতে না পারো মোবাইল নাম্বারটা দাও, নিজেরটা যদি দিতে না পারো তাহলে বান্ধবীরটা দাও। কি বলো?